আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান হোসেন ইজিটেক থেকে চলে এসেছি আজকে আরও একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে tutorial video R C C B type A D C এবং এসি। তো আজকে আমাদের এই যে ভিডিওর বিষয় RCCB টাইপ এ, এটা হচ্ছে ম্যাগনেটিক টাইপ একটা ডিভাইস, যেটা পেন্সিল ব্যাটারি দিয়েও ট্রিপ করানো যাবে এবং আমাদের লিকেজ প্রোটেকশনের জন্য খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের হচ্ছে মেইনলি ট্রিপিং কারেন্ট হচ্ছে তিরিশ মিলি অ্যাম্পিয়ার, ট্রিপিং কারেন্ট হচ্ছে তিরিশ মিলি অ্যাম্পিয়ার এবং এটা ডিসি এবং এসি উভয় সোর্সের জন্য ব্যবহার করা যাবে। যার জন্য যাদের বাসায় সোলার আছে এবং যারা ব্যাটারি থেকে সরাসরি ডিসি আউটপুট ব্যবহার করেন তাদের জন্য ডিভাইসটা খুবই উপকারী একটা ডিভাইস। আর যাদের বাসায় এসি আছে, হচ্ছে এসি কারেন্ট ব্যবহার করে, তাদের জন্য এটা ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আমাদের এসি এবং ডিসি উভয় কারেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস লিকেজ প্রোটেকশনের জন্য। এটা লিকেজ প্রোটেকশন ভ্যালু হচ্ছে তিরিশ milli ampere leakage current. Phase দিয়ে যে পরিমাণ কারেন্ট এখানে প্রবেশ করবে, নিউট্রাল দিয়ে যে পরিমাণ কারেন্ট ব্যাক করবে, এই দুইয়ের ডিফারেন্স তিরিশ মিলি অ্যাম্পিয়ার হলেই এটা ঠিক করবে। এটা আমরা পরীক্ষা করব আমাদের এই বাল্বটা দিয়ে, যেটাতে আমরা জানি স্বাভাবিকভাবে আপনার তেত্রিশ চৌত্রিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। এর আগেও আপনার বিভিন্ন ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে এটা দিয়ে অ্যাকুরেট তিরিশ থেকে চৌত্রিশ মিলি অ্যাম্পিয়ারের মধ্যে কারেন্ট প্রবাহিত হয়। এটা এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো চলুন আজকে দেখে নিই যে আমাদের এটা কিভাবে লিকেজ প্রোটেকশন দিবে। আমি আমার এই প্লাগটা মাল্টি প্লাগ ইন করে দিলাম, সুইচ অন করলাম, আমরা পাওয়ার ইন করে নিয়েছি। এটা এই ডিভাইসটা আমরা টেস্টটা দিয়ে দেখতে পারবো যে এখানে হচ্ছে আমাদের লাইন চলে এসেছে। তো আরেকটা বিষয় আমি আপনাকে তথ্য দিয়ে রাখি যে আমাদের এই ডিভাইসটার জন্য ফেজ এবং নিউট্রাল আইডেন্টিফাই করা নেই, আপনারা যে কোনো একটা ফেজ এবং যে কোনো একটা নিউট্রাল ইউজ করতে পারেন। আমাদের এই ডিভাইসটা যে পরিমাণ লিকেজ প্রোটেকশন দেয়, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক শক লাগলে বা তার বা কোনো দুর্ঘটনাজনিত কারণে ফেজ যদি আর্থিং এর সাথে শক হয় অথবা যদি আমাদের বডিতে, হিউম্যান বডিতে ইলেকট্রিক টাচ আসে, তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের শরীরের মধ্যে দিয়ে কিছু পরিমাণ কারেন্ট মাটিতে প্রবেশ করে। এই জিনিসটাকে এই ডিভাইসটা লিকেজ হিসাবে গণনা করে এবং অ্যাকচুয়ালি এটাকে লিকেজ বা বাইপাস কারেন্ট বলা হয়। তো আমাদের এই ডিভাইস দিয়ে আমার নিউট্রাল দিয়ে যে পরিমাণ কারেন্ট বেরোবে আর ফেজ দিয়ে যে পরিমাণ কারেন্ট সার্কিটে প্রবেশ করবে, এই দুইটার হচ্ছে আপনার ভ্যালুটা কাউন্ট করে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাল্বটা জ্বলতেছে, মানে লাইন সব ঠিকঠাক মতো আছে। এখন এটার ভিতর দিয়ে আমি যখন বললাম যে আপনার তিরিশ থেকে চৌত্রিশ মিলি অ্যাম্পিয়ার লিকেজ কারেন্ট প্রবাহিত হয়, তো আমি যদি এই যেটা ফেজ তার, এটা ফেজ, এটা ফেজ, তো আমি যদি এই ফেজ তার থেকে ইনপুট নিলাম, তার মানে আমার এই মাথায় ফেজ আছে, এখন কারেন্ট আসছে। আমি যদি এইখানে নিউট্রালি না দিই এখানে এখানে যদি দিই, তাহলে আমার এই পাশ থেকে কারেন্ট আসতেছে এবং সরাসরি ব্যাক করতেছে। তো ডিভাইসটা আইডেন্টিফাই করবে কি আপনার ফেজ দিয়ে কারেন্ট আসছে বাট নিউট্রাল দিয়ে ব্যাক করছে না, এই জন্য আমাদের এই ডিভাইসটা ট্রিপ করবে। দেখেন কয়েক মিলি সেকেন্ড থেকেও কম সময়ে এটা ট্রিপ করলো, কয়েক মিলি সেকেন্ড থেকেও কম সময়। তো আমরা আর একটু চেক করি যে আমার যদি নিউট্রাল দিয়ে ব্যাক করে ফেজ দিয়ে না আসে সেক্ষেত্রে কেমন হয়, সেটা দেখেন এখানেও সাথে সাথে কয়েক মিলি সেকেন্ডের ভিতরে। তাছাড়া আমরা এটা যে টেস্ট বাটনটা ইউজ করেও আমরা এটা ট্রিপ করাতে পারি এবং এটা আমাদের প্রত্যেক মাসে একবার করে সর্বনিম্ন টেস্ট বাটনটা ক্লিক করে আমাদেরকে দেখা দরকার যে আসলে ডিভাইসটা প্রপার ওয়েতে কাজ করছে কিনা। তো আমাদের এই ডিভাইসটা আমি দেখলাম যে আসলে তিরিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্টে এটা ট্রিপ করে। এখন আমি দেখব যে এটা আমাদের এই আচ্ছা ব্যাটারি দিয়ে ট্রিপ করে কি, যেটা বহুল প্রচলিত, অনেক কোম্পানিগুলো আমাদের এইভাবে প্রচার করে যে আমাদের RCCB ব্যাটারি দিয়ে ট্রিপ করে। তো আমরাও আজকে আমাদের দেখাবো যে আমাদের এই যে ম্যাগনেটিক টাইপ RCCB, যেটা মেইনলি ম্যাগনেটিক টাইপ RCCB, যেটা হচ্ছে ব্যাটারি দিয়েও ট্রিপ করে। তো এটা আমি এখন দেখাবো ইনশাআল্লাহ। আমরা সার্কিটটা কিছুটা চেঞ্জ করে নিয়েছি। আমাদের সার্কিটটা জাস্ট এখানের ইনপুট সাইড এবং আউটপুট সাইডে আমি দুইটা তার লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো ইলেকট্রিক পাওয়ার এখানে ইনপুট দেওয়া নেই, জাস্ট এই ব্যাটারির যে ডিসি কারেন্ট আছে এই ডিসি কারেন্টের মাধ্যমে আমি এটা ট্রিপ করাবো। তো এটা হচ্ছে জাস্ট আমি একটা লাইনে লাগিয়েছি, মনে করেন এটা ফেজ হতে পারে নিউট্রাল হতে পারে। আগেই বলেছি এখানে ফেজ নিউট্রাল আইডেন্টিফাই করা নেই, আপনারা যে কোনো এক পাশ ফেজ এবং অন্য পাশ নিউট্রাল ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানেও কয়েক মিলি সেকেন্ডের থেকেও কম সময়ে আমাদের ডিভাইসটা ট্রিপ করলো এবং এটা আমরা যদি ব্যাটারিটা চেঞ্জ করে দিই, ঘুরাই দিই, তো এক্ষেত্রেও আমাদের একই সময় ব্যাটারি ডিভাইসটা ট্রিপ করবে। তো আমাদের এই ডিভাইসটা তাহলে এসি এবং ডিসি উভয় কারেন্টের জন্য পারফেক্ট একটা ডিভাইস। আপনাদের যাদের বাসায় সোলার আছে, বিভিন্ন সার্ভার রুম ইউজ করেন, আপনাদের বাসায় অনেকগুলো পিসি ইউজ করেন, সো সেক্ষেত্রে এই ডিভাইসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বাসায় যে কোনো সময় ইলেকট্রিক শক লাগতেই পারে, ইলেকট্রিক শকজনিত দুর্ঘটনা ঘটতেই পারে। তো সেখান থেকে প্রাণহানি রক্ষার্থে এবং আপনার বাসাকে সেফটির জন্য, আপনার ইকুইপমেন্টের সেফটির জন্য এই ডিভাইসটা খুবই গুরুত্ব বহন করবে। তো ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে আরো অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।